আমাদের পাড়ারই এক ছোট ভাই, তার ভাই আমার কাছে গিটার শিখতে এলো, সুবীর। তো যথারীতি সুবীর ছোটই আছে আমার কাছে এখনও অবধি। হঠাৎ করে আজকে জানলাম যে ও কি একটা বিশাল কিছু একটা হয়েছে বোধহয়, মানে মহকুমার একটা কিছুর একটা চার্জে। খুব ভালো লাগলো এটা দেখে।
হ্যাঁ, আমি প্রথমে সকলকে, উপস্থিত সকলকে শুভেচ্ছা জানাই। আর এটা সত্যি কথা, বিশুদা নিজেই বললেন তাই, বিশুদা আমাদের স্যার, সেই জন্য যখন আমাকে বরণ করার জন্য বিশুদাকে ডাকলো তখন আমি একটু লজ্জিতই হলাম যে আরে উনি আমাদের স্যার। যাই হোক, এখন পদাধিকার বলে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে, কিন্তু সুমন নিজে বলেছেন, আর সুমনকেও আমি বলছি যে এই যে ধ্বনি শ্রুতি, মানে ধ্বনি কি শ্রুতি কি, এই বিষয়গুলো যখন সুমন একেবারে ছোট, তখন কিশোর, তখন থেকে সে আমাদের বাড়িতে যাতায়াত ছিল, আমার দাদার কাছে শিখতে যেত। তো যাই হোক, সুমনের এই সাফল্য, সুমনের এখন যে এই যে তার সংস্থা, সেটার কর্ণধার হিসাবে আছে এবং সুন্দরভাবে আমি দেখছিলাম ছোট ছোট ছেলেমেয়েরা সুন্দরভাবে তাদের পরিবেশন করছিল, খুব ভালো লাগলো। আর মধ্যেখানে আমি একটা জিনিস বলে দিই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসছে তারা তাদের পরিবেশন করছেন এবং তাদেরকে শংসাপত্র দেওয়া হচ্ছে। আসলে বিষয়টা যারা পরীক্ষা দিয়েছিল তাদেরই শংসাপত্র দেওয়া হচ্ছে, তো এবার মধ্যে দু একজন পাচ্ছে না, এটা কি আমাদের কাছে এমনিতে দৃষ্টিকটু লাগছে। এটা একটু যারা বলছেন তারা একটু বলে দেবেন যে উনি মধ্যেখানে ওই বাচ্চাটা পেলো না আগের ব্যাচে, একটু দেখতে খারাপ লাগলো, বাচ্চাটা তো বিশেষ করে খুব খারাপ লেগেছে, সবাই পেলো আমি পেলাম না, কিছু না হলেও অন্তত দুটো চকলেট দেওয়া দরকার তাদেরকে। যাই হোক, দেওয়া হচ্ছে, আচ্ছা ওটা অলক্ষ্যে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। তো এই বিষয়টা একটুখানি বলে দিলে ভালো হয়। আর এক্ষেত্রে এই যে আমাকে যখন বলেছিল, আমি সুমনকে অনেকবার বারণ করেছিলাম যে এরকম আমাকে ডেকো না, এই কারণে যে আসলে তো আমরা এই রবীন্দ্র সদন তথ্য সংস্কৃতি দপ্তরের, মানে আমাদের দপ্তরের, সেক্ষেত্রে আমরা প্রশাসক হিসাবে কাজ করি, মানে পদাধিকার দেখতেই পাচ্ছেন যে মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, আমি বহরমপুর সদরের অফিসার। তো প্রশাসককে এইভাবে আর কি ডেকে সম্বর্ধনা দেওয়া একটু অন্যরকম দেখায়, সেই জন্য আমি অনুরোধ করি যারা এই বিষয়ে পারদর্শী তাদেরকেই সম্মান দিন, তাদেরকেই ডাকুন। বিশুদাকে যেমন ঠিক আছে, বিশুদা মাস্টারমশাই, সবার মাস্টারমশাই, বহু ছোটো থেকে আমি তার কাছে গিটার শিখতাম, এই জন্য তাদেরকেই দিন, এটা ঠিকই আছে। যাক, সুমনের আবদার রাখার জন্য আমাকে আসতে হলো। নমস্কার সকলকে, আবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মাননীয় শ্রী সুবীর সরকার মহাশয়কে, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, বহরমপুর সদর। তিনি যে অমূল্য সময় ব্যয় করে আমাদের মধ্যে এসেছেন, এই জন্য আমরা আনন্দিত। আর বিশ্বনাথদার কথা বললেন বারে বারে, বিশ্বনাথদার প্রসঙ্গে আমি একটা কথা আপনাদের সকলকে জানিয়ে রাখি যে আগামী 22 তারিখ, 22শে সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর, হ্যাঁ 21শে সেপ্টেম্বর, সেদিন বিশ্বনাথ দা এখানে গিটার বাজাবেন এই প্রেক্ষাগৃহে। আপনারা যারা চাইবেন তারা আসতে পারেন। আমরা সেদিন একটু অন্যরকম বাজনা শুনবো তার কাছ থেকে। এতদিন আমরা মূলত তার গিটারে লঘু সঙ্গীতের সুর শুনেছি, কখনো আর.ডি. বর্মন বা কখনো সলিল চৌধুরী বা রবীন্দ্রনাথ বা যে কোনো সুরকারের সুর, কিন্তু সেদিন একটু আমরা অন্যরকম অন্য স্বাদে একটু ভাসবো। হয়তো আমরা একটু শাস্ত্রীয় সঙ্গীতের যে মূর্ছনা সেরকম শুনতে পাবো। তো যারা আগ্রহী সুরের বিষয়ে, যারা আগ্রহী গানের বিষয়ে, তারা সবাই আসবেন। এবারে আমরা মঞ্চে আহ্বান করছি আমাদের এই ভূত ভবিষ্যৎ টিমকে। ভূত ভবিষ্যৎ টিম, তারা মঞ্চে এসো।